সম্মানিত সুধী, বাংলাদেশে প্রচণ্ড গরম পড়েছে। আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে প্রচণ্ড তাপদাহে মানুষের নাভিশ্বাস, এবং বিগত প্রায় পঁচিশ বছরের গরমের যে রেকর্ড, সেই রেকর্ডকে ছাড়িয়ে তাপমাত্রা এতটা উচ্চে চলে যাচ্ছে যে মানুষের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। সো আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে বৃষ্টি নাজিলের দোয়া করা। আমি সবাইকে বলবো যে আপনারা এই বেশি বেশি পানি পান করুন, যাতে করে আমাদের ডিহাইড্রেশনের সমস্যা না হয়ে যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড গরম এবং তাপদাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করতেন। আমরা যেন বেশি বেশি বৃষ্টির জন্য দোয়া করি। সহিহ বুখারীতে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বৃষ্টির জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দিন, বৃষ্টি নাজিল করুন। এবং এটাকে ইস্তিসকা বলে। ইস্তিসকার সালাতও তিনি পড়তেন। ইস্তিসকার সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করতেন। এবং দোয়া করতে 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 আমরা তো এইভাবে হাত তুলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতে তুলতে একেবারে অনেক উপরে হাত তুলে ফেলতেন। ফলে হাত্তা ইয়রা বায়াদু ইবতাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগলের শুভ্রতা সাহাবারা দেখতে পেতেন। সো এই দোয়াটা যেন আমরা করি, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আপনি রহমের বৃষ্টি নাজিল করুন। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, অর্থাৎ হে আল্লাহ আপনি বৃষ্টি নাজিল করুন, বৃষ্টি দিয়ে আমাদেরকে সহায়তা করুন, সাহায্য করুন। সুনানে আবু দাউদের বর্ণনায় আরেকটি চমৎকার ফ্রেজ এসেছে, যেটা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতেন। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দিয়ে সাহায্য করুন, বৃষ্টি নাজিল করুন, আপনি মুষলধারে বৃষ্টি দিয়ে আমাদেরকে সিক্ত করে দিন, যে বৃষ্টিতে আমাদের জমিন উর্বর হবে, আমাদের গবাদি পশুগুলোর জন্য ঘাস লতা পাতার ব্যবস্থা হবে, এবং যে বৃষ্টিতে আমাদের জন্য উপকার থাকবে, কোনো বিপর্যয় কোনো ক্ষতি থাকবে না, এরকম উপকারী বৃষ্টি আপনি বিলম্ব না করে অতি সত্বর আমাদের উপর নাজিল করুন। তাই আমরা এই গরমের তাপ দাহ থেকে বাঁচার জন্য যেন আল্লাহ তাআলার কাছে সলাতুল ইস্তিসকা পড়ি, বৃষ্টি নাজিলের এই দোয়া করি, এই গরম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে যেন আমরা শান্তি কামনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।